তো গ্রামে একটা লোক ছিল, কখনো গ্রামের বাইরে যায়নি। তো একটা কাজে তাকে গ্রামের বাইরে যেতে হবে। তো কিসে যাবে? ট্রেনে করে যাবে। ট্রেন স্টেশনটা কোথায় সেটাও জানে না। তো বাড়ি থেকে বের হয়েছে ট্রেন স্টেশনে যাওয়ার জন্য। তো রাস্তায় একজন চাষিকে দেখেছে গ্রামের মধ্যে। তো তাকে জিজ্ঞেস করেছে, এখান থেকে স্টেশন যেতে কতক্ষণ লাগবে বলতে পারেন? তো চাষিটা কোনো উত্তর দিচ্ছে না। আরো জোরে জিজ্ঞেস করেছে, কতক্ষণ লাগবে বলতে পারেন? উত্তর দিচ্ছে না। আরো জোরে জিজ্ঞেস করছে, তাও উত্তর দিচ্ছে না। তখন ভাবছে নিশ্চয় এর কোনো অসুবিধা আছে, অর্থাৎ মাথায় অসুবিধা আছে না শুনতে অসুবিধা আছে। তো সেই ভদ্রলোক ভাবছে, আমি যদি এর সঙ্গে সময় কাটাই তাহলে ট্রেনটা মিস হয়ে যেতে পারে। তখন সেই ভদ্রলোক দৌড়াতে শুরু করেছে। যখন দৌড়াতে শুরু করেছে তখন সেই চাষি বলছে, আপনার স্টেশনে পৌঁছাতে পনেরো মিনিট লাগবে। তখন সে অবাক হয়ে গেছে, আরে এতক্ষণ ধরে চিৎকার করে করে আমার গলাটা ফেটে গেল, তখন কোনো উত্তর পেলাম না, যখন দৌড়াচ্ছি তখন বলছে পনেরো মিনিট লাগবে, এটা কিরকম? আমি যখন প্রশ্ন করছিলাম তখন কেন উত্তর দিচ্ছিলেন না? তখন সে চাষি বললেন যে দেখুন, আপনি যখন প্রশ্ন করেছিলেন তখন আপনার স্পিডটা জানা ছিল না, এই স্পিডে যদি দৌড়ান তাহলে পনেরো মিনিট লাগবে।